কি গো রাজুর মা, কোথায় গেলে? তাড়াতাড়ি বাইরে এসো।
ও তুমি আজ তাড়াতাড়ি জঙ্গল থেকে খড়ি কেটে বাড়িতে চলে এসেছো যে, তা আমাকে ডাকছিলে কেন? বলো কি বলবে?
হ্যাঁ, খুব খিদে পেয়েছে তো, তাই আজ একটু তাড়াতাড়ি বাড়িতে চলে আসলাম। তা বলি, তোমার রাজপুত্র ছেলে ঘুম থেকে উঠেছে না এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে শুনি?
না ইয়ে মানে ইয়ে।
থাক, তোমাকে আর বলতে হবে না, তোমার কথা শুনে আমি ভালোই বুঝতে পারছি রাজপুত্রের এখনো ঘুম থেকে ওঠার সময় হয়নি। তা যাও, তাড়াতাড়ি গিয়ে রাজপুত্রকে ঘুম থেকে তোলো, আর ওকে তাড়াতাড়ি গিয়ে বলো আমি বাগানে কিছু খড়ি কেটে রেখে এসেছি আর কুড়ালটাও রেখে এসেছি, ও যেন তাড়াতাড়ি গিয়ে সেগুলো নিয়ে আসে। তা না হলে ওগুলোর উপর অন্য কারো নজর পড়লে সঙ্গে করে নিয়ে চলে যাবে। কতবার বলেছি ছেলেটাকে একটু শাসন করো, তোমার আহ্লাদ পেয়ে পেয়ে ছেলেটা একদম অপাটে গেছে, কিন্তু তুমি তো আমার কোনোই কথা শোনো না। যাও, এখন দাঁড়িয়ে আছো কেন?
এই ছেলেটার জন্য সকাল সকাল ওর বাবার কাছে আমি কতগুলো কথা শুনলাম, আর এই মহারাজাকে দেখো এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। রাজু, এ রাজু, ওঠ, কত বেলা হয়ে গেল, ওঠ ঘুম থেকে এখন।
কি হলো মা, সকাল সকাল এত ডাকাডাকি করছো কেন? তুমি তো ভালো করেই জানো যে সকালে আমার দেরি করে ঘুম থেকে ওঠার অভ্যাস, তাহলে এত সকাল আজকে চেঁচাচ্ছ কেন? কি হয়েছে বলো?
হ্যাঁ সেটা তো আমি খুব ভালো করেই জানি। বলি হ্যাঁ রে, তোর লজ্জা শরম বলে কি কিছু আছে? দেখ গিয়ে বাইরে তোর বয়সী ছেলেরা বিয়ে শাদী করে কত সুন্দর সুখে শান্তিতে সংসার করছে, আর তুই এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস। তোর বাবা বাগানে কিছু কাঠ কেটে রেখে এসেছে আর কুড়ালটাও ফেলে এসেছে, গিয়ে সেগুলো নিয়ে আসতে বললো। দেরি করিস না, তাড়াতাড়ি যা, নাহলে কেউ নিয়ে চলে যাবে।
ইস মা, তুমি তো ভালো করেই জানো এইসব কাজ করতে আমার একদমই ভালো লাগে না। তার মধ্যে কাঠের বোঝা তো কত ভারী হয়, এত ভারী বোঝা আমি আনবো কিভাবে তুমি বলো?
শোন রাজু, এসব কথা আমাকে বলে কোনো লাভ নেই। তোর বাবা কিন্তু ভীষণ রেগে রয়েছে, তাই কথা না বাড়িয়ে তাড়াতাড়ি যা, কাঠের বোঝাগুলো বাড়িতে নিয়ে আয়। এরপর রাজু ভালো করেই বুঝতে পারলো যে এখন আর বেশি কথা বাড়িয়ে কোনো লাভ নেই, তাই সে তৎক্ষণাৎ কাঠের বোঝা আনতে বাগানে চলে গেল।
ইস, এত বড় কাঠের বোঝা, এত বড় বোঝা নিয়ে আমি বাড়িতে যাব কিভাবে? আমি তো বুঝতেই পারি না বাবা যে এত ভারী ভারী বোঝা নিয়ে কিভাবে বাড়িতে যায় কে জানে। আরে পিছনে মনে হচ্ছে কিছু শব্দ শোনা যাচ্ছে, দেখি তো। আরে ওনাকে তো দেখে মনে হচ্ছে আমাদের গ্রামের মোড়ল, আবার সাথে করে কাজের লোককেও নিয়ে এসেছে, মনে হয় বাগানে কাঠ কাটতে এসেছে। পেয়েছি, আমি একটা ভালো উপায় বের করতে পেরেছি। এতে করে আমার কাঠের বোঝা মাথায় করে বাড়িতে নিয়ে যেতে হবে না, আবার কাঠের বোঝা বাড়িতে পৌঁছেও যাবে। বুঝলি রে রামু, আজ অনেক কাঠ কাটা হয়ে গেছে, আর কাঠ কাটতে হবে না। এগুলোকে এখন বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা কর দেখিনি। ঠিক আছে মোড়ল মশাই, আমি এখনই কাঠগুলো বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও, আমি মরে গেলাম।
কিরে রামু, মনে হচ্ছে না বাগানের ভেতর থেকে কে যেন চিৎকার চেঁচামেচি করছে? আজ্ঞে হ্যাঁ মোড়ল মশাই, আমারও তো তাই মনে হচ্ছে। চল তো রামু, গিয়ে দেখি কে এভাবে চিৎকার করছে, তাড়াতাড়ি চল।
এরপর তারা দুজন দৌড়ে দৌড়ে সেখানে যেতে লাগলো।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও, আমি মরে গেলাম, বাঁচাও। আরে রাজু, তুই তুই এইভাবে চিৎকার করছিস কেন? আর এইভাবে মাটিতেই পড়ে আছিস কেন? কি হয়েছে তোর? আসলে মোড়ল মশাই, বাবা বলেছে জঙ্গল থেকে কিছু কাঠ কেটে নিয়ে বাড়িতে যেতে। সেই কাঠ কাটতেই আমি জঙ্গলে এসেছিলাম, কিন্তু কাঠ কাটতে কাটতে হঠাৎ কুড়ুলটা এসে আমার পায়ে লাগে, আমি খুব ব্যথা পাই আর এখানেই পড়ে যাই। বছরে একদিন কাজ করলে তো এমন অবস্থা হবেই, সারাদিন তো কোনো কাজকর্ম করিস না, শুধু ঘুরে বেড়াস। তুই যে কতটা বদমাশ আর অলস সেটা আমার গ্রামের লোক ভালো করেই জানে। এর জন্য বলি একটু কাজকর্ম করা শেখ, বুঝলি? আমার মনে হয় তুই এই অবস্থাতে কাঠের বোঝা বাড়িতে করে নিয়ে যেতে পারবি না। আমার কাজের লোক রামু তোকে এই বোঝা বাড়িতে পৌঁছে দেবে। যা তুই এখন বাড়িতে যা, আর কাঠ কাটতে হবে না, বুঝলি? ঠিক আছে মোড়ল মশাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য।
এরপর মোড়ল মশাইয়ের কাজের লোক রামু রাজুর কাঠের বোঝা বাড়িতে পৌঁছে দিয়ে আসতে গেল।
এখানেই দাঁড়াও, আমরা বাড়িতে চলে এসেছি। কাঠের বোঝাটা এখানেই নামিয়ে দাও, আমি এখান থেকে বাড়িতে নিয়ে যাব, না হলে বাবা দেখলে আবার রাগারাগি করবে। কিন্তু তুমি তো পায়ে খুব ব্যথা পেয়েছো, আমি না হয় কাঠের বোঝাটা তোমার বাড়িতে পৌঁছে দিয়ে আসি। তোমার বাবা যদি কিছু বলে তাহলে না হয় আমি তোমার বাবাকে বুঝিয়ে বলবো। হা হা হা, কে বলেছে আমি পায়ে ব্যথা পেয়েছি? আমি তো এইসব অভিনয় করে তোমাকে আর মোড়ল মশাইকে বোকা বানিয়েছি, যাতে করে এই ভারী কাঠের বোঝা আমাকে বাড়িতে বয়ে না আনতে হয়। কি বললে তুমি? তুমি তো খুব বদমাশ একটা ছেলে। দাঁড়াও, এখনই তোমার নালিশ আমি মোড়ল বাবুর কাছে গিয়ে করছি, তারপর দেখো উনি তোমার কি অবস্থা করে। কি রে রামু, রাজুদের বাড়িতে কাঠের বোঝাটা ঠিকঠাক মতো পৌঁছে দিয়েছিস তো? আজ্ঞে হ্যাঁ মোড়ল মশাই, কিন্তু জানেন রাজু আমাদের সাথে কি করেছে?
এরপর রামু মোড়ল মশাইকে সমস্ত ঘটনা খুলে বলল। এসব কথা শুনে মোড়ল মশাই বলল,
কি বললি তুই? রাজু আমাদের এইভাবে বোকা বানিয়েছে? দিন দিন ছেলেটার বদমাইশি বেড়েই চলেছে। দাঁড়া, ওকে কিভাবে শায়েস্তা করতে হয় সেটা খুব ভালো করে আমার জানা আছে। এ রাজ্যের এক সৈনিকের সাথে আমার ভালো চেনা পরিচিতি আছে, ওই সৈনিককে বলেই রাজুকে শায়েস্তা করাতে হবে। আমি আজই সৈনিককে ডেকে পাঠাচ্ছি, তুই দাঁড়া। আসলে তোমাকে যেই কারণের জন্য আমি খবর পাঠিয়েছি, ঘটনাটি হলো।
এরপর মোড়ল মশাই সৈনিককে সমস্ত ঘটনা খুলে বলল। সমস্ত ঘটনা শুনে সৈনিক মোড়লকে বলল,
আপনি খুব ভালো করেছেন মোড়ল মশাই, আমাকে খবর পাঠিয়ে এইসব ঘটনা বলেছেন। আপনি একদমই চিন্তা করবেন না, ওই বদমাশ ছেলেকে কিভাবে শায়েস্তা করতে হয় তার উপায় আমার ভালো করে জানা আছে। আমি কাল সকালে গিয়েই ওই ছেলেটাকে ভালো করে শায়েস্তা করে দেব।
পরের দিন সকালে রাজু জঙ্গলে একটি গাছের নিচে বসেছিল। ঠিক সেই সময় সৈনিক এসে তাকে বলল,
কি রে ছেলে, এখানে বসে বসে কি এত চিন্তা করছিস? আবার কিভাবে মানুষকে বোকা বানানো যায় সেই চিন্তাই করছিস নাকি রে?
আপনি কে? আর আপনি এখানেই বা এসেছেন কেন? কে পাঠালো আপনাকে বলুন?
তোকে তো আমি ভীষণ চালাক ভেবেছিলাম, কিন্তু তুই তো খুব বোকা। আমার পোশাক দেখেও বুঝতে পারছিস না আমি কে?
শুনুন, আমি এটা ভালো করেই জানি যে এই পোশাক আমাদের রাজ্যের রাজাবাবুর সৈনিকদের, কিন্তু আপনাকে দেখে তো একজন সৈনিক মনে হচ্ছে না, মনে হচ্ছে আপনি একজন বোকা লোক।
কি বললি তুই? তোর এত বড় সাহস, তুই একজন সৈনিকের সামনে দাঁড়িয়ে এইভাবে কথা বলছিস? তুই জানিস আমি চাইলে এক্ষুনি এই তলোয়ার দিয়ে তোর গলা থেকে মাথাটা আলাদা করে দিতে পারি?
আমার গলা থেকে মাথাটা পরে আলাদা করবেন, আগে তলোয়ারটা তো ভালো করে ধরা শিখুন।
তোর এত বড় সাহস, তুই আমার হাতের থেকে তরোয়ালটা কেড়ে নিলি? জানিস তোর কি শাস্তি হতে পারে? তোকে আমি কি শাস্তি দিতে পারি?
আপনাকে তো আর আমি শুধু শুধু বোকা বলিনি, আমি শুধু একটা কথাই ভাবছি, আপনাকে নিয়ে যদি রাজাবাবু কোনো জায়গায় যান তাহলে তো রাজাবাবুকে মনে হয় মহা বিপদে পড়তে হবে।
তাদের দুজনের মধ্যে যখন তর্ক বিতর্ক হচ্ছিল তখন পাশের থেকে রাজাবাবুর আরেকজন সৈনিক সব কথা শুনে নিল। এর কিছুক্ষণ পর রাজু সৈনিকের তরোয়াল নিয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। এইদিকে যে আরেকজন সৈনিক দূর থেকে সমস্ত ঘটনা দেখে ফেলেছিল, সে আর দেরি না করে তৎক্ষণাৎ রাজাবাবুকে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল। সৈনিকের মুখে সমস্ত ঘটনা শুনে রাজাবাবু সৈনিককে বলল,
কি বললে সৈনিক? একটা ছেলের এত বড় আস্পর্ধা যে একজন সৈনিকের হাত থেকে তলোয়ার কেড়ে নেয়। খুব ভালো হয়েছে তুমি আমাকে আগে এইসব ঘটনা খুলে বললে। তুমি ভাবো তো, যদি তোমার জায়গায় অন্য কোনো রাজ্যের মানুষ এইসব ঘটনা দেখতো তাহলে কি রাজ্যের মানুষের আমাদের সৈনিকের উপর ভরসা বিশ্বাস থাকতো? রাজ্যের মানুষের সব ঘটনা জানাজানি হওয়ার আগেই ওই ছেলেটাকে ধরে আজকে আমাদের রাজ দরবারে নিয়ে আসো। আর হ্যাঁ, যেই সৈনিকের হাত থেকে তরোয়াল কেড়ে নিয়েছে সেই ছেলেটা, সেই সৈনিককে এখনই আমাদের সেনা থেকে বের করে দাও। আমার এমন কোনো সৈনিকের দরকার নেই যে তার তরোয়ালটাকেও রক্ষা করতে পারে না।
যথা আজ্ঞা মহারাজ, আমি এখনই আপনার সব আদেশ পালন করছি। মহারাজের জয় হোক।
এর কিছুক্ষণ পর মহলের কয়জন সৈনিক গিয়ে রাজুকে মহলে রাজাবাবুর সামনে ধরে নিয়ে আসলো।
এই মূর্খ ছেলে, তুই এইভাবে আমার কন্যার দিকে তাকিয়ে আছিস কেন? এক রাজার সামনে কিভাবে দাঁড়াতে হয় সেটাও কি তোর জানা নেই?
আজ্ঞে আমাকে ক্ষমা করে দেবেন রাজামশাই, আসলে এর আগে কোনো রাজার সামনে আমি দাঁড়াইনি তো, তাই আমার জানা নেই একজন রাজার সামনে কিভাবে দাঁড়াতে হয়। আমার কোনো ভুল হয়ে থাকলে দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন রাজামশাই।
সে না হয় বুঝলাম, কিন্তু তুই আগে বল, তুই কোন সাহসে আমাদের সৈনিকের থেকে তরোয়ালটা কেড়ে নিলি? জানিস এর জন্য তোকে আমি মৃত্যুদণ্ড দিতে পারি?
মহারাজা, জীবন আর মৃত্যু শুধুমাত্র সৃষ্টিকর্তার হাতে আছে। আমার ভাগ্যে লেখা আছে তাই হবে। আমার ভাগ্যে যদি মৃত্যু লেখা থাকে তাহলে আমাকে কেউ আটকাতে পারবে না, আর আমার ভাগ্যে যদি জীবন লেখা থাকে তাহলে পৃথিবীর শক্তিশালী যে কোনো রাজাও আমাকে মৃত্যুদণ্ড দিতে পারবে না।
পিতা, এই ছেলেটি তো অনেক সাহসী, তোমার সামনে দাঁড়িয়েও তো তোমাকে ভয় পাচ্ছে না। দেখো, তুমি ছেলেটিকে মৃত্যুদণ্ডের কথা বললে, তাও কত সাহস নিয়ে তোমার সামনে দাঁড়িয়ে আছে।
দেখা যাক তাহলে তোর ভাগ্যে কি আছে। আমাদের রাজ্যে একটা রীতি আছে, যে ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়া হয় তার থেকে তার শেষ ইচ্ছা জেনে নিয়ে তা পূরণ করা হয়। বল, তোর শেষ ইচ্ছা কি? রাজামশাই, আমার শেষ ইচ্ছা হলো আমি আপনার কন্যা রাজকুমারী মালাকে বিবাহ করতে চাই।
তোমার সাহস কি করে হয় তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার কন্যাকে বিবাহ করার কথা বলছো? তোমার এই শেষ ইচ্ছা পূরণ করা যাবে না। তোমার যদি অন্য কোনো ইচ্ছা থাকে তাহলে বলতে পারো।
না রাজামশাই, আমার আর কোনো শেষ ইচ্ছা নেই। শুধু আমি আপনাকে একটা কথাই বলতে চাই, যে ব্যক্তির মরার আগে শেষ ইচ্ছা পূরণ না করা হয় সেই ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়ার কোনো অধিকার রাজার নেই। হ্যাঁ মহারাজা, বালকটি যথার্থই বলেছে। আপনি যদি বালকটির শেষ ইচ্ছা পূরণ না করতে পারেন তাহলে রীতি অনুযায়ী আপনি বালকটিকে মৃত্যুদণ্ডও দিতে পারেন না।
আজকে তো তুই তোর বুদ্ধি আর ভাগ্যের জোরে বেঁচে গেলি, কিন্তু মনে রাখিস, বুদ্ধি আর ভাগ্য সবসময় সাথ দেয় না। যা, তোকে আমি আজাদ করে দিলাম। সৈনিক, ওকে নিয়ে রাজমহলের বাইরে দিয়ে আসো।
এই রাজ্যের রাজকুমারী মালা দেখতে কত সুন্দর। এক দেখাতেই আমার রাজকুমারীকে এত ভালো লেগেছে যে আমি রাজকুমারীকে বিবাহ করতে চাই। কিন্তু আমার মতো কাঠুরিয়া ছেলেকে কি আর রাজকুমারী বিয়ে করবে, এটা ভাবাই তো আমার ভুল মনে হয়।
রাজু যখন মহল থেকে বেরিয়ে এসব কথা মনে মনে বলছিল, তখন পিছন থেকে একজন রাজুকে ডাক দিল।
এই যে, একটু দাঁড়ান, এদিকে আসুন, একটু শুনে যান।
আমাকে ডাকছেন? দাঁড়ান আসছি। কে আপনি আর আমাকে ডাকছেন কেন? আমার সাথে আপনার কি দরকার বলুন?
আমি রাজকুমারী মালার দাসী। রাজকুমারী মালা আপনার সাথে দেখা করতে চায়, তাই আপনাকে ডেকে আনতে বলল। চলুন আমার সাথে।
কি, রাজকুমারী মালা আমার সাথে দেখা করতে চায়? কিন্তু কেন? রাজকুমারী মালার আমার সাথে আবার কি দরকার?
সেটা না হয় রাজকুমারীর থেকেই জেনে নেবেন। এখন চলুন আমার সাথে তাড়াতাড়ি, রাজকুমারী আপনার জন্য অপেক্ষা করছে।
রাজকুমারী মালা আমাকে এইভাবে ডেকে পাঠালেন কেন? আমার সাথে আপনার কি দরকার আছে বলুন আমাকে।
আসলে আপনি আমার পিতার সামনে যে সাহস নিয়ে দাঁড়িয়েছিলেন সেটা দেখে আমি খুব মুগ্ধ হয়ে গেছি। এমন সাহসী আর বুদ্ধিমান ছেলে আমি আমার জীবনে প্রথম দেখেছি। তাই এক দেখাতেই আপনাকে আমার খুব ভালো লেগেছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি যদি বিবাহ করি তাহলে আপনার সাথেই করব।
এটা আপনি কি বলছেন রাজকুমারী মালা? আপনি এই রাজ্যের রাজাবাবুর একমাত্র কন্যা, আর আমি সাধারণ একজন কাঠুরিয়ার ছেলে। আপনার সাথে আমার বিবাহ রাজাবাবু কোনোদিনও মেনে নেবেন না। না না, এটা কোনোভাবেই সম্ভব না।
কোনটা সম্ভব আর কোনটা সম্ভব নয় সেটা আমার জানা নেই। আমি শুধু এইটুকুই জানি, আমি বিবাহ করলে শুধু আপনাকেই করব। আর আমি এও জানি আপনার মতো সাহসী বুদ্ধিমান ছেলে যে কোনো একটা উপায় অবশ্যই বের করবে আমার পিতা রাজাবাবুকে রাজি করানোর জন্য। তাহলে আমি এখন আসি, আমার এটাই বলার ছিল। এখানে আমাদের দুজনকে কেউ দেখে ফেললে আবার আপনার বিপদ হতে পারে।
রাজুকে এই বলে রাজকুমারী মালা ও তার দাসী সেখান থেকে চলে গেল। তারপর রাজু একা একাই বলছে,
রাজকুমারী মালা আমাকে যেসব কথা বলে গেল, আমার তো বিশ্বাসই হচ্ছে না। রাজকুমারী কথা শুনে আমি আনন্দ পাবো না দুঃখ পাবো সেটাই তো বুঝতে পারছি না। একদিকে আমার খুব আনন্দ হচ্ছে যে রাজকুমারী মালা আমাকে বিবাহ করতে চায়, একদিকে আমার খুব দুঃখ হচ্ছে যে রাজাবাবু এই সম্পর্ককে কোনোদিনও মেনে নেবে না। রাজকুমারী মালাকে বিয়ে করতে হলে আমাকে হয়তো কোনো রাজ্যের রাজা হতে হবে, নয়তো অনেক ধন সম্পত্তির অধিকারী হতে হবে। কিন্তু এটা কিভাবে সম্ভব? আরে ওইখানে মনে হচ্ছে একজন তান্ত্রিক বসে আছে।
ওম
আমি শুনেছি এই তান্ত্রিকটা নাকি অনেক কিছু জানে। না, একবার গিয়ে তান্ত্রিক বাবাকে আমার সমস্যার কথা বলি, যদি আমাকে কোনো সাহায্য করতে পারে। তান্ত্রিক বাবা, ও তান্ত্রিক বাবা।
কে তুই? আমাকে ডেকেছিস কেন বল?
তারপর সব ঘটনা রাজু তান্ত্রিক বাবাকে খুলে বলল। এই সব ঘটনা শুনে তান্ত্রিক বাবা রাজুকে বলল,
আমি তোর সব কথাই বুঝতে পেরেছি, কিন্তু আমি একজন তান্ত্রিক, আমি তোকে অর্থ সম্পদ দিতে পারবো না। কিন্তু তুই অর্থ সম্পদ কোথায় গেলে পাবি সেই রাস্তা আমি তোকে বলে দিতে পারবো।
তাহলে আমাকে দয়া করে তাড়াতাড়ি বলুন বাবা, আমি কোথায় গেলে অর্থ সম্পদ পাবো?
শোন তবে, আমার পিছনে যে গুহাটা দেখতে পাচ্ছিস, এই গুহার ভিতর একটি হীরের বাটি আছে। এই হীরের বাটি এই গুহা থেকে যেই ব্যক্তি বের করে আনতে পারবে সেই ব্যক্তি হবে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী আর ধনবান। কিন্তু ওই হীরের বাটি ওখান থেকে বের করা অতটা সহজ নয়। ওই হীরের বাটি ওখান থেকে বের করতে গেলে সেই ব্যক্তিকে একজন বিশাল আকার দানবের সাথে লড়াই করে তাকে পরাজিত করতে হবে। যেই ব্যক্তি মন থেকে সরল ও সাহসী হবে, যেই ব্যক্তি সৈনিক তো হবে না, কিন্তু সৈনিকের তরোয়াল তার কাছে থাকবে, রাজার কোনো বংশধর তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে, শুধুমাত্র সেই ব্যক্তি সেই বিশালাকার দানবকে হত্যা করতে পারবে। তুই কি পারবি সেই দানবকে হত্যা করতে?
পারবো কিনা জানি না, কিন্তু যদি আমি রাজকুমারীকে বিবাহ করতে চাই তাহলে ওই বাটি যেভাবেই হোক গুহা থেকে আমাকে বের করতেই হবে।
এরপর রাজু সৈনিকের থেকে ছিনিয়ে নেওয়া সেই তরোয়াল নিয়ে গুহার মধ্যে প্রবেশ করছে। রাজু গুহার মধ্যে প্রবেশ করে সেই হীরের বাটিটাকে দেখতে পায়, যার চারিধারে আলো জ্বলজ্বল করছে। ঠিক সেই সময় কোথা থেকে একটা চিল পাখি উড়ে এসে রাজুকে বলল,
কে তুমি? নিজের জীবন যদি বাঁচাতে চাও তাহলে এখান থেকে এক্ষুনি চলে যাও, নাহলে ওই দানব তোমাকে মেরে ফেলবে। চলে যাও বলছি।
আমি এখান থেকে চলে যেতে এখানে আসিনি, আমি ওই দানবকে হত্যা করতে এসেছি।
রাজুর এই কথা বলার সাথে সাথেই সেখানে দানব এসে উপস্থিত হল আর রাজুকে বলল,
কে তুই? তোর সাহস তো কম নয়, তুই আমাকে হত্যা করবি? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
দৈত্যর এ কথা বলার সাথে সাথেই রাজু তাকে তরোয়াল দিয়ে এক আঘাত করলো, আর দৈত্য সেখানে আগুনে পুড়ে ছারখার হয়ে গেল।
আ আ আ আ।
দৈত্য মারা যাওয়ার সাথে সাথেই সেই পাখিটিও একটি সুন্দর নারীতে রূপান্তরিত হয়ে গেল।
এ কি, আপনি তো এই রাজ্যের মহারানী ইন্দুবালা। কিছু মাস আগে শুনেছিলাম আপনি নাকি নিখোঁজ হয়ে গেছেন, কিন্তু আপনি এখানে এলেন কিভাবে?
আসলে আমি কয়েক মাস আগে আমার কয়েকজন সৈনিককে নিয়ে এই পথ ধরে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ এই গুহার ভিতরে আমি কিছুর আওয়াজ শুনতে পাই। আমি সাথে সাথে গুহার ভিতর প্রবেশ করি, তখন দৈত্য আমাদের সৈনিককে মেরে ফেলে আমাকে পাখিতে রূপান্তরিত করে দেয়।
কিন্তু আমি একটা কথা বুঝতে পারলাম না রানীমা, দৈত্য আপনাদের সকল সৈনিককে মেরে ফেললে তাহলে আপনাকে কেন পাখিতে রূপান্তর করলো? আপনাকে কেন মেরে ফেললো না?
কারণ এই দৈত্যের যে কোনো রাজ্যের যে কোনো রাজার বংশধরকে মারার কোনো ক্ষমতা নেই, কিন্তু এই সত্যিটা অনেকেই জানে না, বুঝলে? তাহলে চলো এখন আমরা রাজমহলে ফিরে যাই। এরপর রাজু হীরের বাটিটি নিয়ে আর রানীমাকে সঙ্গে করে নিয়ে রাজমহলে ফিরে গেল। মহলে ফিরে গিয়ে রানীমা রাজাবাবুকে সমস্ত ঘটনা খুলে বলল। এইদিকে রাজু রাজাবাবুকে তার মনের সব ইচ্ছার কথা জানালো। সব কথা শুনে রাজাবাবু রাজকুমারী মালার সাথে রাজুর বিয়ে দিতে রাজি হয়ে গেল। এরপর রাজু রাজকুমারী মালাকে বিয়ে করে তার সঙ্গে করে তাদের বাড়িতে নিয়ে গেল। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আজকের এই গল্পটি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে গল্পটিতে একটি লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমি কোনো ভিডিও পোস্ট করলে নোটিফিকেশন সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো গল্পের সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।